আমি সংক্ষিপ্ত দোয়া জানতে চাই যেটি পড়লে আমি সার্বিকভাবে নিরাপদ হেফাজতে থাকতে পারবো। রসম থেকে বর্ণিত অনেক দোয়া জিকির রয়েছে, তার মাঝে দুইটি আমি বলবো অত্যন্ত ফজিলতপূর্ণ দোয়া জিকির। সকাল সন্ধ্যা পড়বেন, কোথাও অবস্থান করলে তখন পড়বেন, তখন দেখবেন আপনি নিরাপদ। তার মাঝে একটি হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। হে আল্লাহ, আমি আপনার পরিপূর্ণ বাক্য যার মাঝে কোনো কমতি ঘাটতি অসম্পূর্ণতা নেই, সেই দ্বারা পানা চাচ্ছি পৃথিবীর যত অনিষ্ট সেই থেকে যেটা আপনি সৃষ্টি করেছেন। আরেকটি হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। আমি শুরু করছি সেই আল্লাহর নামে যার নামের সাথে পৃথিবী ও আকাশের কোনো জিনিস ক্ষতি করতে পারে না, তিনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞাতা। তাহলে দুইটি দোয়া যদি আমরা সকাল সন্ধ্যা পড়ি, কোথাও অবস্থান করলে পড়ি, তাহলে আমরা নিরাপদ, সাপ বিচ্ছু কীট পতঙ্গ থেকে নিরাপদ। একটি দোয়া হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, যদি কোথাও অবস্থান করলেন সেখানে যদি যদি পড়েন আপনি নিরাপদ। আরেকটি হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। সকাল সন্ধ্যা বা যখনই পড়বেন তখনই আপনি নিরাপদ। বিশেষ করে চেষ্টা করবেন সকাল সন্ধ্যায় তিনবার তিনবার এটি পড়তে। এর ফজিলত রয়েছে। ইমাম মুসলিম হাদিস বর্ণনা করেছেন খাওলাতে বিনতে হাকিম থেকে বর্ণিত, মান নাযালা মানজিলান সুম্মা কাল আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক লাম ইয়াদুররু শাইউন হাত্তা ইয়ারতাহিলা মিন মানজিলি যালিক। যদি কেউ কোথাও অবস্থান করলো, অবস্থান করে যদি এই দোয়াটি পড়লো তাহলে সে সম্পূর্ণ নিরাপদ, যেই পর্যন্ত এখানে অবস্থান করবে নিরাপদে থাকবে। অন্যত্র ইমাম মুসলিম আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন যে যা রাজুলুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া রাসূলুল্লাহ, এক ব্যক্তি রাসূলের কাছে আসেন, আসার পর বলেন ইয়া রাসূলুল্লাহ মা লাকিতু মিন আকরাবিন লাদাগাতনিল বারিহা ক্বালা আমাদা কুলতা হিনা আমসাইতা আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক লাম তাদুর। গত রাত্রে আমাকে তো বিষাক্ত বিচ্ছু দংশন করেছে। রাসূল তখন বললেন তুমি যদি এই দোয়াটি পড়তে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, তাহলে তোমাকে কোনো ক্ষতি করতে পারতো না। অন্যত্র রাসূল ইরশাদ করেছেন মান ক্বালা হিনা ইসবিহ আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক সালাসা মারাত লাম তাদুরুহু আকরাবুন হাত্তা ইউমসি। কেউ যদি সকালে তিনবার এই দোয়াটি পড়ল তাহলে তাকে সাপ বিচ্ছু কিছু দংশন করতে পারবে না যেই পর্যন্ত সন্ধ্যা না হবে। সন্ধ্যায় যদি পড়ে সকাল পর্যন্ত সে নিরাপদে থাকতে পারবে। তাই সংক্ষিপ্তভাবে যে দোয়াটি জানতে চেয়েছেন, একটি দোয়া হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, কোথায় অবস্থান করলে কোথায় গেলে পড়বেন, সকাল সন্ধ্যায় পড়বেন। এমনইভাবে দ্বিতীয় যে দোয়াটি পড়বেন সেটি হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম, সকাল সন্ধ্যা তিনবার পড়বেন।